তুই তো দেখেছিস, আবার জিজ্ঞেস করছিস কেন? বললো না ও দেখেছে, জিজ্ঞেস করছিস কেন? দেখেছিস তুই, বলে দে তুই কি দেখেছিস।
না, আমি তো জানি না, আমি তো ভেতরের রহস্যটা জানতে চাই।
প্রিয়া দিদি আর প্রচন্ডদার ডিভোর্স হয়ে যাচ্ছে, এরপর কি হবে সেটা নিয়ে একটা বিরাট একটা টালমাটাল অবস্থা বাড়িতে, এইটাই চলছে।
তুমি কিছু বলো এই বিষয়ে যে
এই ও বলেই ওর কথা কি তোর বিশ্বাসযোগ্য হলো না? তাহলে তুই ওকে দাঁড়িয়ে জিজ্ঞেস করছিস কেন? সময় নষ্ট করছিস কেন খামোখা? তুই বল। ঠিকই তো বললো, আবার আমি এর উপর বানিয়ে কি বলবো?
প্রত্যেকবার তো জিজ্ঞাসা প্রত্যেকবার তো একটা বিষয় তোমাদের একসঙ্গে পাই না, কিন্তু যেটা জানতে চাইছি, এতগুলো মাস একসঙ্গে কাজ করছে, দুজন দুজনের একটা করে গুণ একটা করে দোষ যদি আজকে বলি তাহলে কোনটা বলবো?
কি দিবি তুই বললে? কেন বলবো কি আমরা বল? তুই কি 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 পাবো যে বলবো, কি পাবো, তুই কি দিবি বল?
আফটার এই বাইকটা বলবো, তুমি যেতে চাই
একটা লেমন চুষও তো খাওয়াস নিয়ে আস পর্যন্ত।
আজকে খাওয়াবো, ফাইনাল আজকে খাওয়াবো একদম। আমি যে খবরটা পেলাম আমি তারপরে আজকে খাওয়াবো।
শ্বেতা হচ্ছে ডিকশনারির মতো। হ্যাঁ, ও পুরো স্ক্রিপ্ট পড়ে আসে, বাকি লোকজনদের ওকে জিজ্ঞেস করলেই হয়ে যায় কোথায় কি লেখা আছে, দাড়ি কমা বলে দেবে।
আর দোষ
আর এরকম ভাবে বলা যায় মানে মুশকিল আর কি।
না, দোষ না, মানে কিছু একটা বিষয় যেটা একটু চেঞ্জ হলে ভালো হয় বা মানে হয় না,
আমি কোন মহাত্মারে আমি বলবো এসে একটা মানুষকে চেঞ্জ করতে?
বলতে হবে না। আমি শ্বেতার কাছে গেলাম, তুমি বলবে কিন্তু।
কি বলবো, মানে যেটা আমার গুণ হচ্ছে খুব মজা করে কাজ করে, মাতিয়ে রাখে, সবার সাথে খুব মিলেমিশে আমরা একসাথে কাজ করি, একটা পজিটিভ ভাইবস রয়েছে, তো ডেফিনেটলি সেটা খুব ভালো লাগে। আর খারাপ কিছু দেখিনি, তাহলে এত বছর প্রশংসাই করতাম না, এত নিন্দাই করতাম।
ওর ভাল লাগলো না এটা, ও হেডলাইন তৈরি হলো না, হেডলাইন
আরো খারাপ কিছু বলতে হবে।
আচ্ছা, সেটে কি একটু খুনসুটি চলে সারাক্ষণ নাকি একেবারে সিরিয়াস?
তোকে কেন বলবো?
আরে সেটে কি চলে একটু বলো।
এটা আমাদের সেটের গল্প, আমাদের সেটে থাকবে, তোকে কেন বলবো বল?
আচ্ছা, মেকআপ রুম গসিপ সবচেয়ে বেশি কে করে তোমাদের?
বলবো না। ওটা আমাদের করিনা কাপুর আছে, ওর সাথে কথা বলে নে। অস্মিতা
এরকম করছো কি?
বলছি তো, অস্মিতাকে ডেকে জিজ্ঞেস করো, আমাদের করিনা কাপুর সব গসিপ ওর কাছে আছে।
এই তো ও বলেছে। শোনো না, আমি আজকে
ও সুস্মিতা সেন, ওর কাছে পাবি না।
বলবে, তুমি এদিকে আসো, ওই বলবে আজকে।
বেচারা খাচ্ছিল একটু, আহারে
এদিকে আসো।
তুই কেন ওকে এত পাত্তা দিয়ে খাবার ছেড়ে উঠে এলি আগে আমি তুই বল এটা।
মেকআপ রুমে গসিপ সবচেয়ে বেশি কে করে?
বাবা।
ফোন ধরে বল, বলবো না।
না, অ্যাকচুয়ালি আমাদের এখানে গসিপ খুব একটা হয় না, আমাদের এখানে মজার কথাই হয়, এই এটা এখানে হয়েছে ওটা হয়েছে, সেটা সবচেয়ে বেশি করে হচ্ছে অস্মিতা। হ্যাঁ, এই জানো মেকআপ রুমে না ওখানে এই হয়েছে, এ পড়ে গেছে, এ খাবার ফেলে দিয়েছে, মানে এই রকম আর কিছু না।
আপনার তুই অস্মিতাকে একটা পডকাস্ট কর 1-1.5 ঘন্টা, ইন্ডাস্ট্রি সবার গসিপ পেয়ে যাবি।
হ্যাঁ, মানে ইনফ্যাক্ট শুধু শুধু ইন্ডাস্ট্রি না, মানে আমাদের সিরিয়াল সংক্রান্ত অস্মিতা, আমাদের পরের গল্পটা কি হতে চলেছে রে, রাইটারও হয়তো জানে না, কিন্তু অস্মিতা জানে। মানে
আর ওই দুজনের মধ্যে জিজ্ঞাসা করি।
না না
কি জিজ্ঞেস করছো দুজনের মধ্যে?
একটু হলেও মানে বলে না,
আমাদের মেকআপ রুম গসিপ কি করে হবে? আমরা দুজনের মেকআপ রুমটাই আলাদা।
না কিন্তু ধরো একসঙ্গে এই সময়টা ব্রেক।
এই সময়টা আমি দেখো ঘরে ঢুকছিলাম, তুমি নক করছিলে, আর অনতা বৃষ্টির মধ্যে ভাবছিল ওর মেকআপ রুমে যাবে।
না, টু বি ভেরি অনেস্ট, এদের দুজনের এত সিনের চাপ থাকে, স্পেশালি শ্বেতার, মানে ও নয় সিনে নয় ঘরের মধ্যে একটুখানি যায় ফ্রেশ হওয়ার জন্য, এরা গসিপের মধ্যে থাকে না ইউজুয়ালি।
পাকড়াও করেছে।